তুমি সব সময় আমার সাথে এমনটাই করো, তুমি না।
আচ্ছা শোয়েব ভাই, সবসময় কি চাইলে ডাবিং করা যায়? চরিত্রে চট করে ঢুকে যাওয়া যায় নাকি? হ্যাঁ, উফ, ছিলাম ডাবিং প্রসেসে। আমি সংগীতা চৌধুরী, একজন অভিনয় শিল্পী ও বাচিক শিল্পী। ভয়েস সেক্টরে অনেক বড় একটি সেক্টর হচ্ছে ডাবিং সেক্টর। তো ডাবিং করতে গেলে যেমন মানসিক প্রস্তুতি প্রয়োজন, তেমনি কিন্তু নানা ধরনের টেকনিক্যাল প্রস্তুতিও প্রয়োজন। সেখানে কণ্ঠস্বর তৈরি, চরিত্রের অনুযায়ী নিজের মানসিক এবং কণ্ঠের যে ধরনের দোতনা থাকে সেগুলো তৈরি করা, অনেক অনেক কিছু। আপনারা সব কিছু সম্পর্কে জানতে পারবেন যদি আগ্রহী হয়ে থাকেন। কাব্যিক ভয়েস আর্টিস্ট অ্যান্ড প্রেজেন্টেশন কোর্সে আপনারা সকলে সাড়া দিতে পারেন। আমি আছি এবং আছেন বাচিক শিল্পী শোয়েব আহমেদ। কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।